440 টাকা কি 60 টাকা এরকম দাম আসে।
কি খোঁজেন?
রানী খুঁজতেছি।
রানী মৌমাছি যে কয় রানী মৌমাছি খুঁজতেছেন। আচ্ছা, এই রানী মৌমাছি খুঁজতেছেন আপনি, এত মৌমাছির মধ্যে কিভাবে পাইবেন? আর সব তো একই দেখা যায়, মৌমাছি তো সব একই, তাহলে রানী কিভাবে, কোনটা রানী কিভাবে বুঝবেন?
পালি ফেরে দেখাবো না যদি পাই।
আচ্ছা, রানী মৌমাছি কি প্রত্যেকটা বাক্সেই একটা করে থাকে নাকি? তাহলে রানী মৌমাছি দিয়ে কি করবেন ভাই?
রানী মৌমাছি দিয়ে ডিম, ওরাই ডিম দেয়, রানী মৌমাছি বিস্তার করে। রানী মৌমাছি খুঁজতেছি, ওই ডিম দেওয়ার মালিক হইলো, ডিম বাচ্চা দিবি তো হইতি। ওকে খুঁজতেছি কিন্তু ওকে পাচ্ছি না,
ও
আমার মনে হয় আউট করে দিছে।
আচ্ছা, এই যে এই কাঠের সাথে যে মৌমাছির চাকের এই যে মোমটা, এগুলো কি আপনারা লাগাইছেন নাকি?
লাগাই দিছি। এই যে নতুন, এটা নতুন।
ও
এই তো
না, বলতেছে কিসের জন্য যে গাছে যে ওরাই বানায়, মৌমাছিই বানায় কিন্তু।
নাই, এই জন্য নতুন সেল করতেছে, বুঝছেন?
ও,
রানী নাই, অলরেডি সেল হরিয়া লাইছে। এই জন্য যে রানী মৌমাছির সেল হরিয়া লাইছে, যে মোটা মোটা গুলো যে কত দেখছেন, যে এইগুলো রানী মৌমাছি উঠবি।
আচ্ছা, এই সময় আপনার কিসের মধু এইগুলা সংগ্রহ করতেছে?
এগুলো তিল, তিল, তিলের এই যে মাঠ মাঠ তিল আছিল, এখান দিয়ে ভরা সব মাঠ তিল ছিল, এই তিলের।
তিলের। এইগুলো কতদিন আগে লাগাইছেন?
তো মাসখানেক হয়ে গেল,
এক মাস।
এক মাস তো হয়ে গেছে।
এক মাসে কয়বার মধু সংগ্রহ করছেন এইখান থেকে?
এখন এর মধ্যে সংগ্রহ করে নেই, এর মধ্যে মাসিক খাওয়ানি শুধু বাঁচা রাখার জন্য এগুলো রাখছি, এর মধ্যে বাড়িতে লেই না।
মাসিক মাসি কি মানে নিয়ে যান সবগুলোই বাক্স টাটকায়া?
মাছি সবগুলো লেই নে, মাছি যেমন সারা দেশেই নিয়ে যাই, আবার যেবার নিয়ে আইছি সেবার নিয়ে যাবো।
ও, এ মাসি আপনারাই নিয়ে আইছেন?
হ্যাঁ, না নিয়ে আসলে কোন আসবি? খালি নিয়ে আসিনি, চাঁপাইনবাবগঞ্জ থেকে নিয়ে আসি, কিনে নিয়ে আসি।
ও, চাঁপাই নবাবগঞ্জ থেকে কিনে আনছেন এগুলো, মানে বিক্রি করে?
কিনে না আনলে কোন পাবো?
না, আমি কই যে হয়তো এই বাক্সে সিস্টেম করছেন যে এই মৌমাছিগুলো, এই যে শুনছি যে রানী মৌমাছি এই বাক্সের মধ্যে একটা মৌমাছি রাখলে সব মৌমাছি চলে আসে
এগুলো কিনে আনতে
মধু নিয়ে নিয়ে। তাহলে অন্য সময় আপনাদের ব্যবসা কিরকম হয় যে এই বাক্সগুলো যদি লাগান, এখানে কয়টা ই আছে, বাক্স আছে?
90টা আছে।
লাগানোর কতদিন পর মধু সংগ্রহ করেন?
ঠিক নাই, মধু সংগ্রহের সাথে মাছি যদি এক সপ্তাহে সংগ্রহ করে তাহলে এক সপ্তাহে আবার মধু ভাঙে। আর যদি প্রথম প্রথম তো মোটামুটি এক মাস লেগে যায়, তারপরে সপ্তাহে সপ্তাহে ভাঙি।
এ মধু কি আপনারা বিক্রি করেন সরাসরি নাকি কোনো জায়গায়?
এগুলো আমরা ধরেন কোম্পানির দেই, সব কোম্পানিতে দিয়ে দেই আমরা।
কোম্পানিতে দিলে কেমন দাম পাওয়া যায়?
ঠিক নাই, দেখা যায় যে কোম্পানিতে মোটামুটি ওই 440 টাকা কি 60 টাকা এরকম দাম আসে।
440-60। মধুর তো অনেক দাম, 800, 1000, 1200 এইরকম।
ওগুলো আমরা ধরেন কোম্পানিতে যখন দেই তখন কোম্পানিতে কম আসে, খুচরা ধরেন যে 500-600 টাকা এরকম বেশি আমাদের দেশে।
হুম।
যার যখন কোম্পানি যায় তখন ধরেন অনেক দাম।
হ্যাঁ।